আলহামদুলিল্লাহ, সাবিরুল জান্নাত কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব সহ বিভিন্ন দীর্ঘ বিভাগ থেকে ছুটে আসা ইসলাম প্রেমিক যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, ছোট ছোট আমার কলিজার টুকরারা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, আসুন আমরা প্রত্যেকেই দল মত নির্বিশেষে ওই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আমাকে আপনাকে জালিসুর রহমানে বেহেশতের বাগানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়ার মজলিসে আসার মতো তৌফিকটুকু দান করে দিয়েছেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এতক্ষণ আপনারা যার আলোচনা শুনতেছিলেন তিনি হল আমার উস্তাদ। আমি তিরিশ পারা কোরআনই ওনার কাছে হেফজ করেছি, ওনার দ্বারাই হাফেজ হয়েছে। আমি শুধুমাত্র হুজুরকে সবক শোনানোর জন্য কয়েকটা কথা বলি বয়ান শেষ করে দেবো ইনশাআল্লাহ। তবে আপনারা যদি কিছু মনে না করেন, চেয়ারগুলো নিয়ে একটু সামনে আসলে আমার বয়ানটা সুবিধা হয়। আসেন তো সবাই, একজন বসবেন, সবাই আসবেন, একটু একটু কষ্ট করে সবাই আসবেন। ভাইরা আমার, আজকে আমি তিনটি প্রশ্নের জবাব দিয়ে বয়ান শেষ করে দিব। এক নাম্বার প্রশ্ন হলো, একদিন আমরা দুনিয়াতে ছিলাম না, আরেকদিন আমরা দুনিয়াতে থাকবো না। তো আল্লাহ বলেন, যখন আমরা দুনিয়াতে ছিলাম না তখন আমরা কোথাও না কোথাও ছিলাম। এই দুনিয়াতে যখন আমি আর আপনি থাকবো না তখনও কোথাও না কোথাও থাকবো। তো মাঝখানে দুনিয়াতে কেনই বা আসলাম, প্রশ্ন আছে না নাই? বলেন। একদিন দুনিয়াতে ছিলাম না, আরেকদিন থাকবো না। যখন দুনিয়াতে ছিলাম না তখনও কোথাও না কোথাও ছিলাম, যখন দুনিয়াতে থাকবো না তখনও কোথাও না কোথাও থাকবো। তাহলে মাঝখানে দুনিয়ায় কেন আসলাম? সর্বপ্রথম আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আলমুর রূহ তথা আত্মার জগতে সৃষ্টি করেছেন। তো আত্মার জগতে যখন সৃষ্টি করেছেন, ওই জগতেও আমাদেরকে থাকতে দেন নাই, ওইখান থেকে আরেকটি জগতে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। সেই জগৎটির নাম হলো আলমুল আরহাম তথা মাতৃ মাতৃগর্ভের জগৎ। তো মাতৃগর্ভে আসার পরে আল্লাহ ওইখানেও থাকতে দেন নাই, তিন নাম্বার জগতে আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিলেন। সেই জগৎটির নাম হলো আলমুদ দুনিয়া, দুনিয়ার জগৎ। আমার ভাইরা বাবাজিরা, বুঝে থাকলে বলুন, আমাদের পাশেই তো শ্রীপুর স্টেশন। মানুষ কি স্টেশনে থাকার জন্য যায় না কোথাও না কোথায় যাওয়ার জন্য যায়?
এই দুনিয়াটাও আমাদের যাত্রী যাত্রী ছাউনি, কোথাও না কোথাও যাওয়ার জন্যই আছে। যেহেতু আল্লাহ রূহ জগৎ থেকে আমাদেরকে মাতৃকুলে নিয়ে আসছেন, মাতৃগর্ভ থেকেও দুনিয়ার জগতে নিয়ে আসছেন, পিছনে যে দুইটা জগৎ পার করে আসলাম ওইখানে থাকতে দেন নাই, এই জগতেও থাকতে দিবেন না। চার নাম্বার আল্লাহ জগতে নিয়ে যাইবেন, সেই জগতের নাম হলো আলমে বরজাখ তথা কবর জগৎ। পিছনের তিনটা জগতে থাকতে দেন নাই, রূহ জগতে থাকতে দেন নাই, মায়ের পেটের ভিতরে থাকতে দেন নাই, দুনিয়াতেও থাকতে দেন নাই, কবরে যখন নিয়ে যাবেন চার নাম্বার ওইখানেও থাকতে দিবেন না, কারণ সফর অনেক বড়। তো এই কবর থেকে আমাদেরকে যেই জগতে নিয়ে যাবেন সেই জগৎটির নাম হলো আলমুল মাহশার তথা হাসর জগৎ। যখন আপনি হাসরে উপস্থাপিত হবেন, হাসরের ময়দানে যখন আপনাকে আল্লাহ উপস্থাপন করবেন, ওই সময় কারো কারো ঠিকানা হবে জান্নাত, কারো কারো ঠিকানা হবে জাহান্নাম। সর্বশেষ ঠিকানা হলো আলমুল মাহশার, হাসর জগৎ। ভাইরা আমার, তো হাসর জগতে যাওয়ার পরে যদি আমার আপনার ঠিকানা জাহান্নামে হয়ে যায়, ওই দিন রক্ষা করার মতো কেউ থাকবে না। আর যদি আমার আপনার ঠিকানা জান্নাতে হয়, তখন আল্লাহ পাক একটি কথা বলবেন। কে কে শুনতে রাজি আছেন একটা হাতগুলো তুলে দেখেন। আল্লাহ পাক আপনি আমাদেরকে কবুল করেন, হাত নামান। আল্লাহ বলবেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার বলেন। কোরআন শুনে আল্লাহু আকবার আসতে বলবেন না জোরে বলবেন? এই কোরআন শুনে যদি আল্লাহু আকবার জোরে বলেন, এই কোরআন আমার আপনার জন্য হাসরের ময়দানে সুপারিশের কান্ডারি হতে পারে কি পারে না? আমার ভাইয়া, সময় একেবারে সংক্ষিপ্ত, এই জন্যে আমি আপনাদের সম্মুখে আর দীর্ঘায়িত করলাম না। প্রথম আমি আর আপনি আলম রূহ জগতে যেই সময় গেলাম আত্মার জগতে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী ইব্রাহিম আযান দেন, এই যে এইখানে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজির করব মানুষগুলোকে, পৃথিবীর সমস্ত মানুষ। নবী ইব্রাহিম ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, এইখানে কে আসবে? আপনি তো কোনো দেহ সৃষ্টি করেন না। আল্লাহ বলেন, ইব্রাহিম, আমি আল্লাহ পৃথিবীর সমস্ত আত্মাকে ওইখানে ওইখানে উপস্থাপন করে দিব। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? ওইখানে সমস্ত মানুষ বলেছিল, হ্যাঁ আপনি আমাদের প্রভু। নমরুদ বলেছিল আপনি আমাদের প্রভু, ফেরাউন বলেছিল আপনি আমাদের প্রভু, সমস্ত মানুষ বলেছিল আপনি আমাদের প্রভু। আমার বাইরে দুনিয়াতে আইসা মানুষ একজন গেল জাহান্নামে, আরেকজন জান্নাতে। কারণ কি? আমার নবীজি হাতগুলো উত্তোলন করে বলেছিলেন, আল্লাহ ইসলামের বড় শত্রু হইল দুইজন, একজন হইল আবু জাহেল, আরেকজন হইল উমর। আল্লাহ গো দুইজন থেকে একজনকে কবুল করে নিলে আমি নবী মুহাম্মদের মন সাক্ষী দেয়, আমি নবী মুহাম্মদের পক্ষে ইসলাম কায়েম করা সহজ হয়ে যাইত। আমার ভাইয়েরা, আল্লাহ হযরত উমরকে হেদায়েত দিলেন, আল্লাহ আবু জাহেলকে হেদায়েত দেন নাই, ফেরাউনকে হেদায়েত দেন নাই। আমার বন্ধুরে খুব ভালো করে মনে রাখবেন, একজনকে যদি বলি ভাই তোর নামটা ফেরাউন রাখ, পাঁচ লক্ষ টাকা দিব, আপনার কি মনে হয় রাখবে? রাখবে না। আল্লাহ কেমন ভাবে কবুল করলেন, আমার আল্লাহ এমন ভাবে কবুল করলেন, এর কারণ হইল হযরত উমর কোন গুনাহ যাই না সই না করে নাই, কিন্তু আবু জাহেল প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গুনাহ করতে জানে, এই জন্য হেদায়েত দেন নাই। আমার ভাইরা খুব ভালো করে মনে রাখবেন, আল্লাহ পাক সর্বশেষ ঠিকানা জান্নাতের মধ্যে যখন দিয়ে দিবেন, আমার ভাইরা একজনের ঘটনা বর্ণনা করে আমি শেষ করে দিব। বনি ইসরাইলের একজন আবেদ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দা রে, তোকে আমি মাফ করে জান্নাত দিয়ে দিলাম। আমার ভাইরা রে, ওই ব্যক্তিটা বলবে, আল্লাহ সারা জীবন আমল করেছি, আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই। আমার ভাইরা, আল্লাহ বলবেন, বান্দা রে, তুমি যখন আমলের পাল্লা আমার সাথে দিতে চাও, এক পাল্লায় তোমার আমল রাখো, আরেক পাল্লায় আমি আল্লাহ যে মায়া কইরা একটা চোখ দিছিলাম, চোখ রাখো। আমার ভাইয়ের আমলের পাল্লা ভারী হয়ে যায়, চোখের আমল ভারী হয়ে যায়। আল্লাহ বললেন, বান্দারে, এই পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই আমল দিয়ে জান্নাতে যাইতে, আমি আল্লাহ যদি দয়া না করি পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই জাহান্নামে যাবে। আল্লাহর কাছে হাতগুলো উত্তোলন করে বলেন, আল্লাহ মেহেরবানি করিয়া তোমার কুদরতের মুজাহেরা বুঝতে পারি নাই, আল্লাহ গো মেহেরবানি করে আমাকে মাফ করে জান্নাত দিয়া দাও। ওই আল্লাহর স্মরণে সবাই বলি না লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়েন মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়েন মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়েন নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, ওরে আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। কথা বলেন ঠিক না বেঠে? ওরে আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। হিকমতে গো ফল খাওয়াইয়া, হিকমতে গো ফল খাওয়াইয়া দুনিয়ায় পাঠাইলা। লা ইলাহা, জোরে লা ইলাহা, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, বলেন দয়া কর দয়ার আল্লাহ, পোড়াও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা। থামেন থামেন, আল্লাহকে ডাকতে ভালো লাগে না খারাপ লাগে? কেমন ভালো লাগে? আমি তো এখানে সময় একেবারে কম, এই জন্য কোনো প্রকার ভূমিকা ছাড়াই বয়ান শেষ করে দেব। আমাকে তো আপনারা চিনেন। তো আমি আজকে আপনাদের সম্মুখে শুধু এতটুকু বলি, পৃথিবীর মধ্যে দেখবেন অনেক মানুষ বলে এই যে ওয়াজ মাহফিল, এত এত ওয়াজ মাহফিল দিয়া কি লাভ, বিডিখুর বিডিখুরেই রয়ে গেল, চুর চুরেই রয়ে গেল, গাঞ্জাখুর গাঞ্জাখুরেই রয়ে গেল, পরিবর্তন কই হইল? মানুষ বলে না, লাভ কি ওয়াজ মাহফিল দিয়া? আমার ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, ডায়রিয়া রোগী দেখেন না, একদিক থেকে স্যালান খাওয়াইতে থাকে, আরেক দিক থেকে বাড়িতে থাকে, তাই বলে কি স্যালান খাওয়ারই বন্ধ দিছে? কোন আশাই খাওয়াইতেছে? একদিক থেকে খাওয়াইতে থাকমু, আরেক দিক থেকে বেরোইতে থাকবে, যেই দিন বাড়িয়া কোলাইতে পারবে না, স্যালাইন আটকা যাবে, ওই দিন রোগী ভালো হয়ে যাবে। ঠিক তেমনই ভাবে এই পৃথিবীতে মুসলমান বেঈমানদেরকে বয়ান শোনাইতে থাকবো, এক কান দিয়া শুনবে আরেক কান দিয়া বের হবে, যেই দিন বাড়িয়া কুলাইতে পারবে না, ওই দিন কালিমা পড়ে হযরত উমরের মতো পাক্কা মুমিন হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা কেমন ভাবে কবুল করল? আমার ভাইরা, আমি আপনি কেমন ইমানদার হয়েছি, মাতৃবনে কেমন ভাবে কাটাইছি জানি না, রূহ জগতে কেমন ভাবে কাটাইছি জানি না, দুনিয়ার জমিনে কেমন ভাবে কাটাই বা আখিরাতে জানি না, কিন্তু আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ কেমন ইমানদার হইলাম, এক জগতের কথা আরেক জগতে বইলা যাও। ওই যে আমার আল্লাহ যাত্রী শুরু করেছিলেন রূহ জগতে, রূহ জগৎ প্রথম সীমানা, তারপর শেষ সীমানা হইল আলমুল মাহশার, হাসর জগৎ। ওই রূহ জগতে আল্লাহ যে হিসাব নেওয়ার জন্য আমাকে পাঠাইছিল, আল্লাহ যে বলেছিল আমি কি তোমাদের প্রভু নয়? ও দুনিয়ার মুসলমানেরা রে, কেমন ইমানদার হইলা বলতে পারো না, ভুইলা গেছো। আমি হযরত আলীকে যদি বলো, আমি হযরত আলী বলতে পারবো আমার সামনে কে আছেন, আমার পিছনে কে আছেন, আমার বামে কে আছেন, আমার ডানে কে আছেন। আমি হযরত আলী আল্লাহর ঈমান এমন ভাবে ধরেছি, আমি হযরত আলী বইলা দিতে পারবো আমার সামনে কে ছিল, পিছনে কে ছিল। এই ঈমান পৃথিবীতে অর্জন করার কারণ আমার ভাইরা, আজ পৃথিবীতে যদি অর্জন না করে মারা যায়, আমার চোখের সামনে কত বাবা চলে যায়, আমার চোখের সামনে কত মা চলে যায়। আমার ভাইরা বাবা জিনারে, ওই হাসরের ময়দানে আমার আল্লাহ প্রত্যেকটা মানুষকে ইমানদার বানিয়ে কবরে নিয়ে সবাই বলেন আমিন।